Hello everyone, good morning. তো দেখতে পাচ্ছ সকালবেলায় শাক দিয়ে শুরু করলাম সকালটা। তো সকালে এসেছিল সবজি নিয়ে আর কি, তো তার কাছ থেকে অনেক সবজি রাখা হলো। আর এখন আমরা মুড়ি খাচ্ছি, আমি, আমার ননদ, চা মুড়ি। তো বসে বসে শাকগুলো বাছছিলাম, তারপর সময় বললো বৌদি মুড়ি আর মাখিয়ে নিয়ে, মুড়ি মাখিয়ে নিয়ে আসি। তাই খাওয়াটা হলো চা। তারপরে এই যে রান্না হয়ে গেছে, এখানে করেছে হচ্ছে পাঁপড়, ওখানে হচ্ছে কি আলুর দম, আর একটা সিম ভাজা নাকি করেছিল। আর দেখো আজকে হচ্ছে ভোগ আরতি এখানে আর কি। তো ভোগ আরতিতে এখন হচ্ছে দেখতে পাচ্ছ যে রাস্তা দিয়ে যায় না যে নগর কীর্তনে, তো এখন সেই নগরে বেরিয়েছে সবাই। তো দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে। এই যে আমরা ক্লাব মাঠে বসে আছি, আমি আর শ্রেয়সী, কারণ ওদের বাড়িতে একদমই নেট পায় না, তাই ওখানে এসেছিলাম। আর এই ডান সাইডের সামনে লিচু বাগানটা দেখতে পাচ্ছ, এইটাও ওদেরই লিচু বাগান, ওই বাগানটাও। তারপরে দেখো ভাই বোনের কত খুনসুটি। শ্রেয়সী তো বেশি আসতে চায় না ফোনের সামনে, একটু লজ্জাই পায়, যেহেতু একটু বড় হয়ে গেছে। আর বড় হয়ে গেলেও কি ওর একটু লজ্জায় বেশি আসতে চায় না সহজে। তারপরেই দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি নগরে কীর্তনের ওখানটায়। এই দেখো আমি আজকে শাড়ি পরেছি, ননদ বললো বৌদি এই শাড়িটা পরো, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো হচ্ছে এখন রেডি হয়ে যাচ্ছি আমরা। তো ওই যে সামনে ওদের বাড়ির সামনেই আর কি অনুষ্ঠানটা হচ্ছে, একটা দুটো বাড়ি পরে মানে সামনেই আর কি, বেশি একটু দূরে না। তো এখন যাচ্ছে হচ্ছে ভেতরে, দেখো কত পাতা কেটে রেখেছে সবাইকে খিচুড়ি দেবে বলে। তারপরে এখন সবাই আসছে, এখন হচ্ছে ভোগ লাগাচ্ছে, তো এই জন্য আটকে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ এখান দিয়ে কত মানুষ সবাই আরতি করছে, সে গানে নাচ করছিল, আনন্দ করছিল, আর কষ্ট দুঃখ সব কিছু ভগবানের উপরে সমর্পণ করছিল সবাই, যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখি। আর এখানে আসলে জানো না মনটাতে একটু অন্যরকম হয়ে যায়, দেখবে কীর্তনের গানের আসরে ভগবানের নাম গান যেখানে হচ্ছে সেখানে গেলে তোমার মনটাকে স্থির রাখতে পারবেই না, মানে অন্যরকম একটা হয়ে যাবে যে ভগবানের প্রতি মানে যেরকম হয় আর কি ভক্তি সেরকম আর কি। তারপরে এই যে শুভ খিচুড়ি রান্না করছে আমার ননদের বর, তা আমি বললাম শুভ কোথায় আছে চলো একটু ব্লগে দেখিয়ে আসি। তারপরে দেখো দেখতে পাচ্ছিলে একটু আগে লাইনে সবাই ছিল, খিচুড়ি দিচ্ছে মানে এই প্রসাদগুলো দিচ্ছিলো আর কি, আটকে প্রসাদ যাকে বলে, এগুলো হচ্ছে মালসার ভেতরে দেয়। তো এখন হচ্ছে সেটা আমাদের হাতে হাতে দিল। আর সত্যি এত অপূর্ব টেস্ট, মানে সে বলে বোঝাতে পারবো না, এত টেস্ট এই প্রসাদটা। তো তারপর আমরা নিয়ে এসেছিলাম বাড়িতে, যে বাড়ি যাই সবাই মিলে বসে খাবো। আমি, ননদ, শ্রেয়সী আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম আর কি এখানটায়, ভীষণই টেস্ট হয়েছিল। তারপরে দেখো এই যে আমাদের ঈশান নিয়ে আসছে, ওরা যেটা নিয়ে এসেছিলো কিনে সেইগুলো আরও কে কে নিয়ে এসেছিলো সেগুলো ওদের বাড়িতে রাখবে আর কি, নিয়ে যাবে। আর পরে দেখো একটু এসেছিলাম, দেখো ঠাকুর দর্শন করাতে কত সুন্দর। তারপরে সব প্রসাদ ওখানে রাখা ছিল। আর এদিকে দেখো এগুলো হচ্ছে শ্রেয়সী নিজে এঁকেছে, শ্রেয়সী খুব সুন্দর ড্রয়িং করে। আর অনেক ড্রয়িং ছিল, কারণ সব দেখাতে গেলে না আরও অনেক সময় লেগে যেত ওর জন্য।
এইভাবে দেখালাম। কেমন হয়েছে ড্রয়িংটা তোমরা কমেন্ট করে জানিও। ও অনেক সুন্দর আঁকে, ভীষণ সুন্দরই আঁকে। তো সেইগুলো আর কি আরও মানে খাতা ছিল, সবগুলো তো দেখাতে পারছিলাম না, তো হাতের কাছে যেটা পাচ্ছিলাম সেটাই নিয়ে দেখানো হচ্ছিল যে কী কী এঁকেছে। আর ও অনেক মানে পেয়েছে আর কি সার্টিফিকেট যে এসব আঁকার ওপরে। তারপর দেখো এসছে একটু পরে, আমরা রাত হয়ে গেছিলো তখন খিচুড়ি প্রসাদ খেতে। তো এখন সেই খিচুড়ি প্রসাদ খেতে এসছে এখানটায়। তো হচ্ছে দেখো সবাইকে প্রসাদ বিতরণ করছেন আর সবাইকে দিচ্ছে, যাকে যেখানে দেয়া বসানোর কথা সেখানটায় বসিয়ে দিচ্ছে। আর আমরাও এই সাইডে বসে গেছি, তাই একটু সামনে দিয়ে সকলকে দেখাচ্ছিলাম। আর আমরা হচ্ছে এই যে থালা পরিষ্কার করে বসে আছি রাস্তার সাইড দিয়ে। তো যেরকমই জায়গায় দিক না কেন বেশ ভালোই লাগে সবাই মিলে এইভাবে প্রসাদ নিতে। তো তাই একটু প্রসাদ নিচ্ছিলাম। তো ভীষণ অপূর্ব হয়েছিল প্রসাদটা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা একটা কমেন্ট করে জানিও। আর হচ্ছে দেখো প্রসাদ দিচ্ছে সকলকে, আর ভীষণ টেস্ট হয়েছিল, ভীষণ ভালো। আর এই যে বাচ্চাটা দিচ্ছে, সবাই সবাইকে দিচ্ছিল, আর এই বাচ্চাটা আমাদের দিক দিয়ে দিচ্ছিল। আমি আর সুমি এসেছিলাম আর শ্রেয়সী, আমরা এখানে বসেছিলাম। আর বাবু ঈশান একা একাই খেয়ে গেছে, আর ওদের জন্য আবার নিয়ে গেছিলাম, বাড়ি বসে খেয়েছে। আর শুভ তো রান্নার ওখানে আছে, পরে আসবে আর কি, রাত হবে বাড়ি যেতে। আর দেখো সবাইকে প্রসাদ বিতরণ করছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? তো ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুনি ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।